কুরুক্ষেত্রের যুদ্ধ জেতার পর ধর্মরাজ যুধিষ্ঠির একটি রাজস্ব যজ্ঞের আয়োজন করেন। গোটা ভারতবর্ষে এটা প্রচার করার জন্য তিনি অশ্বমেধ ঘোড়া ছেড়ে দেন। সেই সময় তাম্রলিপ্তের রাজা ময়ূরধ্বজ যুদ্ধে কৌরবদের পক্ষ নিয়েছিলেন। পাণ্ডবদের বিশ্বাস ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে পরাজিত হলেও তাম্রলিপ্ত রাজবংশের যুবরাজ পাণ্ডবদের বিনা যুদ্ধে অশ্বমেধ ঘোড়াটি ছেড়ে দেবেন না। সেই কারণেই বড় বড় বীর যোদ্ধাদের ওপর তাম্রলিপ্তগামী ঘোড়ার পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল। পাণ্ডবদের আশঙ্কা সত্যি করেই অশ্বমেধের ঘোড়া যখন তাম্রলিপ্ত রাজ্যে পা রাখলো, ঠিক সেই সময় যুবরাজ তাম্রধ্বজ সেই ঘোড়াকে আটক করার নির্দেশ দিলেন। তখন এই দুপক্ষের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হলো। সেই সময় তাম্রলিপ্তের রাজা ময়ূরধ্বজ সামনে এসে দুপক্ষকে নিরস্ত করেন, কারণ তিনি এই যুদ্ধটা মোটেই চাইছিলেন না। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ যোগ দিয়েছিলেন পাণ্ডবদের দলে, সেই জন্যই এই সরাসরি সংঘাত তিনি এড়িয়ে চলতে চাইছিলেন। এবার চলুন এই মহাভারত ছেড়ে চট করে একটু ভারতের স্বাধীনতা সংগ্রামের সময়টাতে চোখ রাখা যাক। উনিশশো পাঁচ সালে সারা বাংলার বঙ্গভঙ্গ প্রতিরোধ আন্দোলন তীব্র হয়েছিল। এই সময় তমলুকের ব্রহ্মা বারোয়ারি ময়দানে তাম্রলিপ্ত রাজবংশের সদস্য ও রাজা সুরেন্দ্র নারায়ণের নেতৃত্বে একটি বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছিল এবং বহু মানুষ সেখানে রাজার আহ্বানে উপস্থিত হয়েছিলেন। ঠিক একইভাবে উনিশশো কুড়ি সালের বিলাতি দ্রব্য এবং বস্ত্র বর্জন করে অসহযোগিতার ডাক দিয়েছিলেন গান্ধীজি। ঠিক তখনও রাজা সুরেন্দ্র নারায়ণের ডাকে তমলুকে বিপ্লবের আগুন জ্বলে উঠল। তমলুকে একই সঙ্গে প্রচুর বিলিতি জামা আর কাপড় পুড়িয়ে ফেলা হলো। উনিশশো ত্রিশ সালের লবণ আইন ভঙ্গের সময়ও তমলুকের রাজময়দানে একটা বিরাট জনসমাবেশের আয়োজন করা হয়েছিল। কুখ্যাত জেলা শাসক প্যাডি সাহেব একদিন হঠাৎ রাজার কাছে হাজির হলেন এবং রাজা সুরেন্দ্র নারায়ণ রায়কে বন্দি করে মেদিনীপুরের দিকে রওনা হলেন। এই খবর আগুনের মতো প্রজাদের মধ্যে ছড়িয়ে পড়ল। একত্রিত হয়ে ব্রিটিশের পথ অবরোধ করে রাজা সুরেন্দ্র নারায়ণ রায়ের মুক্তির দাবি তুললেন প্রজারা। অবশ্যই ব্রিটিশরা তাকে মুক্তি দেয়নি। পরবর্তীকালে তাকে একটি বাংলোতে রাজবন্দী হিসেবে রাখা হয়। তমলুকের রাজপরিবার সংক্রান্ত এমন একাধিক কাহিনীর উল্লেখ পাবেন যে বইটিতে, সেই বইটার নাম Tamralipter Rajkahini, লিখেছেন রাজপরিবারেরই এক সদস্য Dipendra Narayan Roy. বইটার প্রচ্ছদে আছে আমাদের তমলুকের রাজবাড়ির মানে ছবিটা, যেটা এখন একদম ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। তো এই বইটা লেখকের কাছ থেকে আমি সরাসরি উপহার হিসেবে পেয়েছিলাম। যে কোনো বই যখন খোদ লেখক কারো হাতে তুলে দেন তখন স্বাভাবিকভাবেই পাঠক হিসেবে বেশ ভালোই লাগে। তো যেহেতু আমি নিজেই তমলুকের বাসিন্দা, তাই ভাবলাম নিজের শহরের ইতিহাস সম্পর্কে জানতে গেলে এই বইটা পড়ে ফেলা দরকার। তাই সময় নষ্ট না করে চট করে বইটা পড়ে নিলাম এবং বইটা পড়ে মোটামুটি যা মনে হলো সেটুকুই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। এই বইটা লেখক উৎসর্গ করেছেন তার বাবা কর্নেল ধীরেন্দ্র নারায়ণ রায় এবং তার মা অমিয়া বালা রায়ের স্মৃতির উদ্দেশ্যে।
এই ঘটনাক্রম শুনে এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন যে এই বইটা মূলত তাম্রলিপ্তের রাজা এবং তাম্রলিপ্ত রাজ্য এবং রাজপরিবারের ইতিহাসকে কেন্দ্র করে লেখা হয়েছে। এই বইতে দাবি করা হয়েছে এই রাজবংশের একজন রাজকুমারী রানী হয়েছিলেন, যেটা পিতৃতান্ত্রিক শাসন ব্যবস্থায় একটা নজির। এই রাজবংশের দুই সদস্য রাজা সুরেন্দ্র নারায়ণ রায় এবং তার ছেলে ডাক্তার ধীরেন্দ্র নারায়ণ রায় দুজনেই ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার জন্য জেল খেটেছেন। ব্রিটিশদের রোষে পড়ে রাজবাড়ির অনেক ক্ষতি হয়ে গেছে। রাজপরিবারের নিজস্ব কামান, রাইফেল, বন্দুক সহ আরও কিছু অস্ত্রশস্ত্র ব্রিটিশরা বাজেয়াপ্ত করেছিল সেই সময়। এই বইটাতে বলা হয়েছে তাম্রলিপ্ত সভ্যতা অত্যন্ত প্রাচীন এবং আর্য সভ্যতা ও আর্যদের বিস্তারের বহু আগে থেকেই এই তাম্রলিপ্ত শহর একটা প্রতিষ্ঠিত নগরী এবং সেই সময় বাণিজ্যিক শহর তথা তা সামুদ্রিক বন্দর হিসেবে এই তাম্রলিপ্তের বেশ নামডাক হয়েছিল। তো পাশাপাশি এই রাজপরিবারের সঙ্গে অন্যান্য রাজপরিবারের যে আত্মীয়তার সম্পর্কগুলো রয়েছে সেটাও অনেকটা গল্পচ্ছলে লেখক এখানে বলে দিয়েছেন। উঠে এসেছে একের পর এক ঐতিহাসিক তথ্য এবং ইতিহাসবিদদের রেফারেন্স। রাজপরিবারের বিভিন্ন চরিত্রগুলোর কথা, তাদের জীবনের প্রেম, ভালো লাগা সহ একাধিক ব্যক্তিগত বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তবে শুধুমাত্র ইতিহাস আর গল্প বলেই কিন্তু লেখক এখানে থেমে থাকেননি। একাধিক ঐতিহাসিক ঐতিহাসিক প্রামাণ্য তথ্য এবং পরিসংখ্যানও তিনি এখানে তুলে ধরেছেন, যেটা এই ধরনের বই লিখতে গেলে কিন্তু পাঠকের কাছে খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে। কথায় বলে বাঙালি ইতিহাস বিস্তৃত জাতি। কয়েক হাজার বছর ধরে সমাজের উন্নয়নের জন্য যে সমস্ত মানুষজন নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত মানুষজন নিজেদের জীবনকে উজাড় করে দিলেন, তাদের আমরা ভুলতে বসেছি। তমলুকের এমন অনেক স্বাধীনতা সংগ্রামীও রয়েছেন যাদের আমরা ভুলেই গিয়েছি। তবে হ্যাঁ, মানে সেই সবের উল্লেখ কিছু কিন্তু এই বইতে নেই। এই শুধু এই বইটাতে শুধুমাত্র রাজপরিবারের যে ঘটনা সেগুলোই কিছু কিছু বর্ণনা করা আছে। কিছু কিছু জায়গায় আবার দেখবেন উপকথার সঙ্গে স্থানীয় বাসিন্দাদের মন গড়া কথা ইতিহাসের সঙ্গে মিশে গিয়ে ইতিহাসকে বিকৃত করেছে। তো লেখক বলেই দিয়েছেন প্রথমে যে এই লেখার আসল কারণ কি। একদম মুখবন্ধে লেখক বলছেন, Tamralipter Rajkahini শুরু কিন্তু করেছিলাম মাদ্রাজে। সিভিল সার্ভিসে যাওয়ার একটা প্রচ্ছন্ন ইচ্ছা ছিল, তাই সীমিত অর্থের মধ্যেও ব্রিটিশ লাইব্রেরি, কন্যেমারা লাইব্রেরিতে কার্ড করেছিলাম, যেতাম ওখানে পড়াশোনা করতাম। অস্বীকার করে লাভ নেই, তমলুক নিয়ে অপপ্রচার আমার স্বাধীনচেতা মনকে নাড়া দিয়েছিল। তখন মনে হলো কিছু একটা লিখি, লিখে ফেললাম।
সত্যিই তো, আসলে যে মানুষ যে শহরে বসবাস করেন সেই শহর সম্পর্কে তার একটা আলাদা সেন্টিমেন্ট থাকে। আর তমলুক যেহেতু একদম শুরু থেকেই ঐতিহ্যশালী একটা শহর এবং স্বাধীনতা সংগ্রামে তমলুকবাসীর বিশেষ ভূমিকা রয়েছে। শুধু তমলুকবাসী নয়, আমি বলবো অবিভক্ত মেদিনীপুরবাসীর একটা ভূমিকা রয়েছে। সেই জন্য নিজের শহর বা নিজের জেলা সম্পর্কে যদি কোনো রকম অপবাদ বা অপপ্রচার কেউ শোনেন, যে কোনো মানুষেরই কিন্তু সেখানে একটা খারাপ লাগার জায়গা তৈরি হবে। তো সেই জায়গা থেকেই লেখক বলছেন যে যেহেতু তিনি অপপ্রচার শুনেছেন, সেই অপপ্রচারের জবাব দিতেই তিনি এই Tamralipter Rajkahini বইটা লিখেছেন এবং ঐতিহাসিক তথ্য প্রমাণ সহ এখানকার রাজপরিবারের যে যে ভূমিকাগুলো ছিল, স্বাধীনতা সংগ্রামে যে ভূমিকাগুলো ছিল, শুধু স্বাধীনতা সংগ্রামেই নয়, তার বহু বছর আগে থেকে এবং পরবর্তীকালেও রাজপরিবারের যে ভূমিকা মানুষের কল্যাণের স্বার্থে, সেগুলোই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এবং রাজপরিবারের একটা বংশ তালিকাও কিন্তু এই বইয়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই বইতে যে সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে তার সম্পর্কে প্রচুর রেফারেন্স রয়েছে। তবে যেহেতু আমি একদম প্রথম সংস্করণ পড়েছি, তাই পড়ে দেখলাম যে বইটার মধ্যে কিছু বানান ভুল এবং প্রিন্টিং মিস্টেক রয়েছে। এখন অবশ্য পরবর্তী সংস্করণগুলো বেরিয়ে গেছে, তো আমি আশা করছি সেখানে এগুলো মানে হয়নি, সেখানে এগুলো রিপিট হয়েছে কিনা সেটা আমি যদিও বলতে পারবো না। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কোন বই আপনার ভালো লাগে সেটাও জানাতে পারেন। আবার নতুন কোনো বইয়ের আলোচনা নিয়ে পরের ভিডিওতে চলে আসবো। আপনিও ততক্ষণে একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।